আমরা কোনো ঘটনার 50 বছর, 75 বছর বা 100 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। যেমন কবছর আগেই সারা দেশ জুড়ে উদযাপন করা হলো আজাদি কা অমৃত মহোৎসব। কিন্তু একটা ঘটনার সহস্র বর্ষ পূর্তি উপলক্ষে আমরা সেই ঘটনাটাকে স্মরণ করছি, এরকম দেখা যায় কি কোথাও? সম্ভবত নয়। কিন্তু আজ আমি তেমনই একটা হাজার বছরের পুরনো ঘটনার কথা উল্লেখ করব। এটা কোনো আনন্দের ঘটনা নয়, কাজেই উদযাপন শব্দটা এখানে চলবে না। এটা হচ্ছে এক হাড় হিম হিংস্রতায় ভরা নারকীয় আর নৃশংস ঘটনা। এটা দেশ আর জাতির ইতিহাসে যতটা দুঃখের ততটাই লজ্জার। লজ্জার তার কারণ আমরা সেই ঘটনাটা আটকাতে পারিনি। সেই ঘটনা ঠেকানোর জন্যে যে জাতিগত ঐক্য আমাদের দেখানোর দরকার ছিল সেটা আমরা দেখাতে পারিনি। কি সেই ঘটনা? সেই ভয়াবহ মর্মান্তিক ইতিহাসে ঢোকার আগে মনটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক এক পৌরাণিক কক্ষপথ থেকে। দেখুন তো, পুরাণের গল্পটা শুনতে শুনতে আঁচ করতে পারেন কি না যে কোন ঐতিহাসিক ঘটনার কথা আমি আজ বলতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি পুরাণের যে চতুর্যুগ তার প্রথম যুগ অর্থাৎ সত্যযুগে। ব্রহ্মার পুত্র ছিলেন দক্ষ প্রজাপতি। এই দক্ষের অজস্র কন্যা ছিল। আমি অনেক খুঁজে পেতে 61 জন দক্ষ কন্যার সন্ধান পেয়েছি। যদি এর বাইরে আরও কোনো মেয়ের নাম আপনারা জেনে থাকেন, চেপে যাবেন না, অবশ্যই বলবেন। তো দক্ষের এই কন্যারা ছিলেন রূপে গুণে অসামান্যা। তার মধ্যে একজন মেয়ের কথা আমরা সবাই জানি, সতী, যার বিবাহ হয়েছিল স্বয়ং দেবাদিদেব মহাদেবের সঙ্গে। এছাড়া আর একজন কন্যা ছিলেন রতি, যার বিয়ে দক্ষ দিয়েছিলেন কামদেবের সঙ্গে, অর্থাৎ মদন দেবের সঙ্গে। আর একজন মেয়ে ছিলেন, তার নাম স্বাহা, যার বিবাহ হয়েছিল অগ্নিদেবের সঙ্গে। তো এইভাবে দক্ষ অনেক দিকপাল মুনি ঋষিকেও নিজের জামাই করেছিলেন। যেমন দক্ষের এক মেয়ে অনসূয়ার বিয়ে হয়েছিল সপ্তর্ষির অন্যতম অত্রি মুনির সঙ্গে। তো দক্ষ জামাই হিসেবে চন্দ্রদেবকে পছন্দ করলেন এবং নিজের একটা নয়, দুটো নয়, 27টা মেয়ের বিয়ে দিলেন চন্দ্রদেবের সঙ্গে। কিন্তু তারপরেই চন্দ্রের সংসারে একটা গণ্ডগোল দেখা দিল। দেখা গেল যে চন্দ্রদেব তার 27 জন পত্নীর মধ্যে একজনকেই বেশি ভালোবাসছেন, তার প্রতি বারবার আকৃষ্ট হচ্ছেন এবং যাবতীয় আনুগত্য তাকেই দেখাচ্ছেন। সেই মেয়েটি হলেন রোহিণী। ফলে দক্ষের বাকি 26 জন কন্যা এতে যথেষ্ট ক্ষুণ্ণ হলেন এবং তারা দল বেঁধে বাবার কাছে তাদের স্বামী সম্পর্কে অভিযোগ করল। দক্ষ চন্দ্রদেবকে বললেন, দেখো বাবা জীবন, এটা তোমার ঠিক নয়। তোমার কাছে তোমার 27 জন মহিষীর সকলেই সমান, তুমি সবাইকে সমান চোখে দেখো। চন্দ্র শুনলেন, কিন্তু তার আচরণে কোনো পরিবর্তন এলো না। ফলে আবার দক্ষ কন্যারা দল বেঁধে ওই 26 জন মেয়ে তার বাবার কাছে একই অভিযোগ করলেন। এইবার কিন্তু দক্ষ প্রচণ্ড ক্ষিপ্ত হলেন এবং চন্দ্রকে অভিশাপ দিয়ে বললেন, তুমি ক্ষয় পেতে পেতে বিলীন হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। চন্দ্রের মাথায় বজ্রপাত হলো। চন্দ্র ধরলেন ব্রহ্মাকে। ব্রহ্মা যে শুধু তিন আদি সৃষ্টিকর্তার অন্যতম তাই নন, তিনি সম্পর্কে দক্ষের বাবাও বটে। কিন্তু চন্দ্রদেবকে চূড়ান্ত হতাশ করে ব্রহ্মা বললেন যে আমি ওসব অভিশাপ ফেরানো টেরানোর কাজ করতে পারবো না, ওগুলো মহাদেব ভালো বোঝে, তুমি এক কাজ করো, দিন রাত এক করে শিবের তপস্যা করো। তখন চন্দ্রদেব প্রভাস তীর্থে গিয়ে এক কঠিন কঠোর তপস্যায় রত হলেন। যথাসময় শিব আবির্ভূত হলেন, সব শুনলেন। চন্দ্রদেব বললেন, আমি আর কোনোদিন বউদের মধ্যে পক্ষপাতিত্ব করব না, আপনি আমাকে উদ্ধার করুন প্রভু। শিব বললেন, ঠিক আছে, আমি তো দক্ষের অভিশাপটা সম্পূর্ণ নস্যাৎ করতে পারবো না, কিন্তু সেটা অনেকটা লাঘব করে দিচ্ছি। তুমি ক্ষয় পাবে ঠিকই, কিন্তু সেটা এক পক্ষকাল জুড়ে, তারপরের পক্ষকাল ধরে তুমি আবার তোমার পুরনো অবস্থায় ফিরে যাবে, এইভাবেই চলতে থাকবে। চন্দ্রদেব তাতেই কৃতার্থ হলেন। শিবকে বললেন, প্রভু আপনি মাতা পার্বতীর সঙ্গে এখানেই অধিষ্ঠান করুন। মহাদেব বললেন, তথাস্তু। তখন চন্দ্রদেব সেইখানে সোনা দিয়ে এক বিশাল মন্দির নির্মাণ করলেন। চন্দ্রের অপর নাম সোম, আর সোমের প্রভু অর্থাৎ সোমের নাথ, তাই সেই নবনির্মিত মন্দিরের নাম হলো সোমনাথ। আর যেহেতু মহাদেব এখানে স্বয়ম্ভু, নিজেই আবির্ভূত হয়েছেন, তাই এই লিঙ্গটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রূপে চিহ্নিত হল। সোমনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গও বটে। এরপর কথিত আছে, ত্রেতা যুগে রাবণ, যিনি একজন পরম শিবভক্ত ছিলেন, তিনি রূপো দিয়ে এই মন্দিরটি পুনরায় নির্মাণ করেন এবং তারপর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ চন্দন কাঠ দিয়ে মন্দিরটি আবার তৈরি করিয়ে দেন। এই হলো সোমনাথ মন্দিরের পৌরাণিক আখ্যান। এবার আমরা আবার ফিরে আসি ইতিহাসের সেই কঠোর কঠিন রুক্ষ বাস্তবের মাটিতে। ইতিহাসে সোমনাথের প্রথম যে মন্দিরটির সন্ধান পাওয়া যায় সেটি খ্রিস্ট জন্মের আগেই নির্মিত, কিন্তু কে সেটি নির্মাণ করেছিলেন সেটা জানা যায় না। সেই মন্দিরটি কালের নিয়মে জরাজীর্ণ হয়ে একসময় নষ্ট হয়ে যায়। 650 খ্রিস্টাব্দের আশেপাশে বল্লভীর যাদব রাজাদের হাত ধরে এই মন্দিরটি আবার নতুন করে গড়ে ওঠে। আজ যেখানে সৌরাষ্ট্র অর্থাৎ রাজকোট শহর, সেই কাথিয়াওয়াড় অঞ্চলেই সেই সময় এই যাদব রাজারা রাজত্ব করতেন। তো আমাদের ইতিহাস এই সমস্ত দেশীয় রাজবংশ সম্পর্কে আশ্চর্য রকমের, নির্লজ্জ রকমের নীরব। তো যে সময়ের কথা বলছি তার কয়েক বছর আগেই সম্রাট হর্ষবর্ধন দেহ রেখেছেন এবং সেই সঙ্গে আর্যাবর্ত তথা ভারতবর্ষের ইতিহাসের সেই যে গৌরবময় একটা ধ্রুপদী যুগ, সেই চন্দন কর্পূরের গন্ধ মেশানো সেই ক্লাসিক্যাল এজ, সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং পশ্চিম আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে। অচিরেই সেই কালো মেঘ থেকে ঘূর্ণিঝড়ের মতো ধেয়ে এলো আরবি আক্রমণ। বলছি অষ্টম শতকের গোড়ার কথা। 712 খ্রিস্টাব্দে আরবি সেনার সঙ্গে এক রক্তক্ষয়ী যুদ্ধে সিন্ধু দেশের ব্রাহ্মণ্য বংশীয় রাজা দাহির দেবের শোচনীয় পরাজয় আর করুণ মৃত্যুর মধ্য দিয়ে এখনকার সিন্ধু আর পশ্চিম পাঞ্জাবের একাংশে উঠতে শুরু করল আরবি খলিফার নিশান। আর পাঞ্জাব সিন্ধু যেখানে বিপন্ন বিধ্বস্ত, সেখানে গুজরাট কি করে থাকে অক্ষত? 725 খ্রিস্টাব্দে সিন্ধুর আরবি শাসনকর্তা আল জুনায়েদ এক সৈন্যদল পাঠালেন গুজরাটে। গুজরাট হল অবরুদ্ধ এবং সোমনাথ মন্দির প্রথমবারের জন্য হল কলুষিত, লুণ্ঠিত, বিধ্বস্ত এবং সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত। মন্দির ধ্বংসের বছরটা কি বললাম মনে আছে তো? 725, অর্থাৎ আজ থেকে ঠিক 1300 বছর আগে। এও এক বর্ষপূর্তি। এবার আমরা দ্রুত আসব 1000তম বর্ষপূর্তির দিকে। তবে দুয়ের মাঝে একটু ভালো ঘটনা ঘটেছিল। অল্প দিনের জন্য হলেও আর্যাবর্তের আকাশে আবার ফিরে এসেছিল সেই ফেলে আসা হারানো দিনের সুখ, হর্ষবর্ধন পূর্ববর্তী যুগের সেই চন্দন কর্পূরের গন্ধ। এবং এটা সম্ভব হয়েছিল গুর্জর প্রতিহারদের হাত ধরে। এই প্রতিহার এবং রাজপুতরা মিলিতভাবে আরবদের বেদম প্রহার দিয়ে ওই পশ্চিম ভারত থেকে বিতাড়িত করে দিয়েছিল। আর এই প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্টের হাত ধরে 815 খ্রিস্টাব্দে নতুন করে আবার সেজে ওঠে সোমনাথ মন্দির এবং বেলে পাথরে নির্মিত এই বিশাল মন্দিরটি পরবর্তী 200 বছর ধরে সগৌরবে পূজিত হয়। কিন্তু এরই মধ্যে আবার শুরু হয়েছে মেঘের আনাগোনা, আর এবার উত্তর পশ্চিম আকাশে। আর এই মেঘ আগের চেয়ে আরও ঘন, আরও কালো, আরও নিকষ আর অশনি সংকেতবাহী। এখনকার যে ভারতীয় পাঞ্জাব আর পুরো পাকিস্তান, এই বিশাল অঞ্চল জুড়ে তখন একটা হিন্দু রাজবংশের শাসন ছিল, যার নামই ছিল হিন্দু শাহী। যে সাম্রাজ্যের শাসক ছিলেন জয়পাল, আর জয়পালের পশ্চিমের প্রতিবেশী ছিলেন গজনির সুলতান সবুকদিন। তো সবুকদিনের সঙ্গে একের পর এক যুদ্ধে হারতে হারতে জয়পালের রাজ্য অনেকটাই ক্ষয় পেয়ে গেছিল। এই যুদ্ধ পরবর্তীকালে তাদের পুত্রদের মধ্যেও সংক্রামিত হয়। সবুকদিনের পুত্র ছিলেন এক এবং অদ্বিতীয় শাহজাদা মাহমুদ, আর জয়পালের পুত্র ছিলেন আনন্দপাল। পরবর্তীকালে যখন এই দুজন যথাক্রমে গজনির সুলতান এবং হিন্দু শাহী বংশের রাজা, তাদের মধ্যে এক নির্ণায়ক যুদ্ধ হয় 1008 খ্রিস্টাব্দে ছাচ নামক একটা জায়গাতে। সেই ছাচ জায়গাটা ছিল এখনকার পাকিস্তানের পেশোয়ার আর রাওয়ালপিন্ডির মাঝামাঝি একটা জায়গা। সেই যুদ্ধে প্রথম দিকে যথেষ্ট সুবিধাজনক জায়গায় থেকেও শেষ পর্যন্ত দুর্ভাগ্যের শিকার হয়ে আনন্দপাল পরাজিত হন। আর আনন্দপালের পরাজয়ের মধ্যে দিয়ে এই হিন্দু শাহী সাম্রাজ্যের পতন হয়। আর সেই সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিম ভারতের লকগেট চিরতরে খুলে যায়। মাহমুদের সামনে এখন শুধুই ফাঁকা মাঠ। একের পর এক বছরে মাহমুদ শুধু পিকনিক করার মতো এরপর ভারতবর্ষকে, আর্যাবর্তকে লুটতে আরম্ভ করেন। মাহমুদ দেখলেন এ তো দারুণ মজার জায়গা, এখানে সব ছোট ছোট রাজারা একে অন্যের সঙ্গে লাঠালাঠি করতেই ব্যস্ত, ঐক্যবদ্ধ বলে কোনো শব্দ এদের অভিধানে নেই। এখানে এই সমস্ত দেশ দখল করে এখানে নিজেদের অধিকার পাকাপাকিভাবে কায়েম করারও দরকার নেই, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই এখানে প্রতি বছর ডিভিডেন্ড পাওয়া যাবে। যাও লুটে পুটে সব নিয়ে চলে এসো। আর ভারতবর্ষের আর্যাবর্তের মন্দিরগুলো যে এক একটা গুপ্তধনের ভাণ্ডার, রত্ন ভাণ্ডার, সেটাও মাহমুদ ততদিনে জেনে গেছেন। একবার নয়, দুবার নয়, 1008-এর পর থেকে 1025-এর আগে অবধি 15 বার তিনি আর্যাবর্তে হানা দিয়েছেন। একের পর এক মন্দির হয়েছে লুণ্ঠিত এবং বিধ্বস্ত। তবু ভরিল না চিত্ত। খ্রিস্টাব্দ 1025, সুলতান মাহমুদের বয়স তখন 55। ভরপুর প্রৌঢ়ত্বে পৌঁছেও মাহমুদের চোখে তখনও শুধুই সোনার স্বপ্ন। মাহমুদ বুঝলেন হিন্দুস্থানের স্বর্ণ ভাণ্ডারের রাজধানী যদি কিছু থাকে সে হলো সোমনাথ মন্দির। ওই সোনার খনি সম্পূর্ণভাবে দখল করতে না পারলে তার আগের 15টা অভিযান পূর্ণতা পাবে না। ওই 25 সালেরই শরতের শেষে, অর্থাৎ হিন্দুকুশের হাড় কাঁপানো শীত পড়ার আগেই মাহমুদ বেরিয়ে পড়লেন। সঙ্গে নিলেন প্রায় 25,000 অশ্বারোহী আর সমসংখ্যক উট। মুলতানে শিবির ফেলে বেশ কিছুদিন রইলেন। তারপর শীত জাঁকিয়ে পড়তে না পড়তেই মরুভূমিকে পাশ কাটিয়ে নেমে এলেন দক্ষিণে। সোমনাথের প্রায় 400 কিলোমিটার উত্তরে পাটান শহরে এসে পৌঁছলেন। পাটান ছিল সেই সময় স্থানীয় সোলাঙ্কি শাসকদের রাজধানী। রাজা প্রথম ভীমদেব মাহমুদের আগমনের খবর পেয়েই তাঁর ভীম নামের মহিমা ভুলে গিয়ে প্রাণের ভয় পালিয়ে গেলেন। তাঁর সৈন্যরা খড়কুটোর মতো উড়ে গেল মাহমুদের গজনির সৈন্যদের হিংস্র তরোয়ালের সামনে। দ্বিগুণ উৎসাহে মাহমুদ বাহিনী নেমে এলো দক্ষিণে। সোমনাথ নগরী হলো অবরুদ্ধ, সেখানকার দুর্গ দখল হয়ে গেল। এইবার আসল কাজ। সোমনাথের মন্দিরে তখন শয়ে শয়ে পুণ্যার্থী। কয়েক মুহূর্তের মধ্যেই তারা পরিণত হতে লাগলো খণ্ড বিখণ্ড সব দেহে। মন্দিরের গর্ভগৃহ হয়ে গেল লণ্ডভণ্ড। দেওয়ালে পরম যত্নে খোদাই করে রাখা দেবদেবীর মূর্তিগুলো হলো ছিন্ন ভিন্ন। এইবার শুরু হলো দুতরফা কাজ। একদল সৈন্য মন দিল মন্দিরে সযত্নে রক্ষিত সোনা দানা মণি মাণিক্য হিরে জহরতের রত্নভাণ্ডারে। আর এক দল নেমে এলো রাজপথে। সেখানে শুরু হলো নির্বিচারে নরহত্যা। শোনা যায় কম করে 50,000 সোমনাথবাসীর সব দেহে নগরের রাজপথ অবরুদ্ধ হয়ে পড়েছিল। সোলাঙ্কির সেনারা সেই মৃতদেহের স্তূপ পেরিয়ে নগর উদ্ধারের চেষ্টা করেছিল বটে, কিন্তু শেষ পর্যন্ত তাদের সব দেহও যোগ হয়েছিল শহরের মৃতদেহের স্তূপে। আর নগরীর নারীদের কী অবস্থা হয়েছিল সেটা অনুমান করার জন্য কোনো পুরস্কার নেই। কিছুক্ষণ আগে পলাতক রাজা প্রথম ভীমদেবকে কটাক্ষ করেছিলাম বটে, কিন্তু এটা স্বীকার না করলে অন্যায় হবে যে সোমনাথের এই বিধ্বস্ত মন্দির পুনঃপ্রতিষ্ঠিত হয় সেই রাজা প্রথম ভীমদেবের হাতেই। অপর্দকশূন্য রাজা ভীমদেবের পাশে এসে দাঁড়িয়েছিলেন মালবের রাজা ভোজ। এরপর পর্যায়ক্রমে চলেছে ভাঙা গড়ার খেলা। 1296-তে ভাঙলেন আলাউদ্দিন খলজি, পরের শতকে আবার সেটাকে গড়ে তুললেন সৌরাষ্ট্রের রাজা মহিপাল দেব। এরপর স্থানীয় সুলতানদের হাতে আংশিক ক্ষতিগ্রস্ত হলেও সম্পূর্ণরূপে সোমনাথ মন্দির আবার বিধ্বস্ত হল সেই 1706 খ্রিস্টাব্দে। কার হাতে? নাম অনুমানের জন্য কোনো পুরস্কার নেই। ইনি সম্রাট আওরঙ্গজেব। তার বয়স তখন 85 পেরিয়েছে, কিন্তু সেই পুরনো প্রবৃত্তি যাবে কোথায়? সেই যে প্রাচীন প্রবাদ রয়েছে, অঙ্গার শতধৌতেন মলিনত্ব ন মঞ্জতি। স্বাধীনতার ঠিক পরে সর্দার প্যাটেলের উদ্যোগে স্থাপিত সোমনাথের নবনির্মিত মন্দির, যেটা আরব সাগরের তীরে আজ সগৌরবে দাঁড়িয়ে রয়েছে, যেন আমাদের নীরবে একটা শিক্ষা দিয়ে যায় যে জীবনে ঝড় আসবে, ঝঞ্ঝা আসবে, মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে চলে যাবে, তারপর সেই ধ্বংসস্তূপ থেকে আবার মাথা তুলে দাঁড়াতে হবে, একবার নয় বারবার, এই সোমনাথ মন্দিরের মতো। কিন্তু এ তো গেল মন্দিরের বহিরঙ্গের কথা। মন্দিরের অন্তরাত্মায় কোনো দুরূহ কোণ থেকে এখনও কি অদৃশ্য রক্তক্ষরণ হয়ে চলেছে সেই হাজার বছর আগের দুঃসহ নারকীয় স্মৃতিকে রোমন্থন করে? স্বয়ং মহাকালই জানেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।